সন্তান যখন চোখের পানি ফালাইয়া মায়ের কবরের পাশে যাইয়া দুইটা হাত বাড়াইয়া দিয়া কয়, "আল্লাহ, তুমি আমার মা বাবারে মাফ কইরা দাও।" ওই সন্তানের চোখের পানি আল্লাহ বৃথা দেয় না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সন্তানকে ব্যাংকের সুদের টাকার মালিক বানাইবার আগে ঘাম ঝরানো টাকা দিয়া সন্তানকে আগে মানুষ বানাইয়া যান। সন্তানরে যদি সুদের টাকার মালিক বানাইয়া যান, R15, Pulsar, Apache, হাল লইয়া রাস্তায় ঘোরাফেরা কইরা মস্তানি করব। আর সন্তানরে যদি হালাল টাকা দিয়া মানুষের বাচ্চা বানাইয়া দিয়া যান, এই সন্তান আপনার কবরের পারে দাঁড়াইয়া চোখের পানি ফালাইয়া দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোনো মায়াকে দুর্বল ভেবো না, এটা রক্তের টান, এটা হৃদয়ের টান। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কতদিন পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন? আমার আল্লাহ বলে দিয়েছেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বুড়াও যদি হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ বলছেন কেন? ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট করেছেন মা বাবা। ও আল্লাহ, কি ব্যবহার করো? আল্লাহ বলছে, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দেওয়া যাবে না। তাইলে কেমন ব্যবহার করতে হবে? আমার আল্লাহ বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবা দুইজনের সঙ্গে সম্মানজনক ব্যবহার করতে হবে। জবানটা খুলে বলুন, হুকুম দিয়েছে কে? এরপর আল্লাহ বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। মা বাবার সঙ্গে নম্রতার চাদর বিছিয়ে কথা বলো, গেটআপ দেখাই ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলো না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করি বলি, মা বাবার সঙ্গে ধমক দিয়া শান্তি পাবেন না। আল্লাহ যে বলছে, ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করে মা বাবা। এই কথাটা আপনি সহজে আমার কাছ থেকে বুঝবেন না। এই কথা যদি বুঝতে চান, তাইলে ওই দাইমাকে জিজ্ঞেস করবেন, ও দাইমা, আপনি তো মায়ের প্রসবের সময় পাশে ছিলেন, দরজাটা লাগাইয়া দিছেন, জানালা আটকাইয়া দিয়েছেন, ঘর অন্ধকার হয়ে গেছে, একটা বাতি লাগাইয়া দিছেন। ওই সময় আমার মায়ের অবস্থা কেমন ছিল? যদি আর একটু আগের দিকে বুঝতে চান, মাকে জিজ্ঞেস করবেন, "আম্মা, তুমি নাকি কষ্টের পর কষ্ট করেছো, একটু বুঝাইয়া দাও।" মা বলবে, "বাবা, ও বাবা, তোর বাপের সঙ্গে যখন আমার বিয়ে হয়েছে, সেদিন থেকে আমার হাঁটতে কোনো অসুবিধা হয় নাই, চলতে অসুবিধা।"
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং like, comment, share করে দিবেন। সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।